দেশে আসলেন মিজানুর রহমান আজহারী। নেটিজনরা বলতেছেন প্রধানমন্ত্রী হিসাবে মিজানুর রহমান আজহারীকে দেখতে চায়। চলুন আমরা মিজানুর রহমান আজহারী এসে কি বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যগুলো আগে শুনে আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন মিজানুর রহমান দেশে আসার পরে কতটা ভিড় জমাচ্ছে দর্শকরা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে মিজানুর রহমান আজহারী কেন দেশের মধ্যে আসলেন। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্তেছেন দর্শকদের ভিড়ের কারণে মিজানুর রহমান আজহারী এখনো পর্যন্ত হেলিকপ্টার থেকে নামতে পারতেছে না। তো শীঘ্রই নেমে যাবে এবং কি বক্তব্য দিচ্ছে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ভিডিওর মধ্যে দেখতে পারলাম মিজানুর রহমান আজহারী হেলিকপ্টার থেকে নেমেই সরাসরি প্রাইভেট কারের মধ্যে উঠে গেল, কোনো বক্তব্য এখানে দিল না। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত আগে দেখি। সম্মানিত ভিউয়ার্স, মিজানুর রহমান আজহারী কোনো বক্তব্য আমরা দেখতে পারলাম না, কিন্তু নেটিজনরা বলতেছেন মিজানুর রহমান আজহারীকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে মিজানুর রহমান আজহারী দেশের মধ্যে প্রধানমন্ত্রী হিসেবে যদি আমরা দেখতে পাই তাহলে কেমন হবে।
দেশটা কীরকম হবে, আমরা কীরকম অনুভব করতে পারি এখন? সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলি নিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখুন। মিজানুর রহমান আজহারী দেশে আসার পরে আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন দর্শকদের কতটা ভিড়। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না মিজানুর রহমান আজহারী দেশের প্রধানমন্ত্রী হলে কীরকম হবে। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।